দুর্নীতি ও আর্থিক অনিয়মের জন্য বিগত দিনে সদস্যগণ কর্তৃক প্রত্যাখ্যাত হয়ে ব্যক্তিগত লোভ লালসা চরিতার্থ করার জন্য বিরাট বশত সমিতির সদস্যগণের ভুয়া স্বাক্ষর এর মাধ্যমে সমিতির বিরুদ্ধে উপজেলা, জেলা এবং বিভাগীয় অফিসে বিভিন্ন সময় মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন অভিযোগ দায়ের করে আসছেন। বর্তমানে পরিবর্তিত পরিস্থিতিতে এই চক্রটি মদনপুর এলাকার যেমন কিছু অংশ আছে সরকারি খাল দখলদার ও চাঁদাবাজ হিরণ বাহিনীর অংশ, যার কথা বলছিলাম, প্রশ্রয়ে মার্কেটের শান্তিপূর্ণ পরিবেশ বিনষ্ট করে কর্মকর্তাগণ তাদের স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করতে পারছেন না। নাম প্রকাশে অনিচ্ছুক জেলা সমবায় অফিসারের একজন কর্মকর্তা জানান যে তাদের অবৈধ হুমকি ধমকিতে তারা অত্যন্ত ভীতিকর। অনেক নিরীহ ব্যবসায়ী মার্কেট ছেড়ে দিতে চাচ্ছেন। এভাবে চলতে থাকলে মার্কেটের ব্যবসা কার্যক্রম পরিচালনা করা খুবই কষ্টকর হয়ে পড়বে। সমিতির সাধারণ সদস্যের মধ্যে এই চক্রের ৫-৬ জন সদস্য ছাড়া বাকি সকল সদস্যই বর্তমান কমিটির প্রতি তাদের সমর্থন আছে।
কারো কারো ভাড়া যদি প্রদান করা না হয়, তখন ভাড়াটা মার্কেটের কমিটির যে অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টে জমা করা থাকে। ঠিক হয়ে যায়, তখনই তাদেরকে ফেরত প্রদান করা হয়।
আচ্ছা, সদস্যরা কি ঘর, তোমার দোকানকে কি অন্য কারো কাছে ভাড়া দিতে পারে?
হ্যাঁ, অবশ্যই। কারণ আমরা প্রত্যেকেই এখানে প্রত্যেকের দোকান প্রত্যেকে ভাড়া দিই।
তাহলে কি সদস্যদের চাঁদা হয়?
সদস্যদেরও চাঁদা হয় না। এই পর্যন্ত মার্কেট ফান্ডে যত টাকা আমাদের জমা হয়েছে, তা দিয়েই আমরা এই উন্নয়নমূলক কার্যক্রম করেছি।
আমার সদস্য 36 এবং আমি চাই যে এই মার্কেটের সামনে যাতে ইকোলজিক্যাল মহল যে সকল সদস্য দ্বারা আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, সেটা যেন না হয়।
আমি আব্দুল মতিন, সদস্য নম্বর 45, বর্তমান সেক্রেটারি একতা সুপার মার্কেট। আমরা 101 জন সদস্য, চারটা করে দোকান বরাদ্দ দিচ্ছে লটারির মাধ্যমে। আমরা প্রত্যেকটা দোকানের অ্যাডভান্স ভাড়া আমরা নিজেরা নিতেছি। তারা প্রচার করে এই অ্যাডভান্স আমি নেই, তাহলে এই 16 কোটি 20 কোটি টাকা ক্যাশ কি করে হয় এই মার্কেটের? এটা মিথ্যা, বানোয়াট।
আমার নাম হলো মোহাম্মদ মনির হোসেন, সদস্য নং 38। এটা কোনো ভিত্তি নাই যে হয়রানিটা করতেছে।